আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? জানি ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াইকে। আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর চলে আসলাম আবার আজকে গার্ডেনের পর্ব নিয়ে। গার্ডেনের বর্তমানে কী অবস্থা? এখন তো আর টমেটো পাকতেছে না, অনেক টমেটো রয়ে গেল খুব কাঁচা। মাঝে মাঝে এক দুইটা দেখা যাচ্ছে পাকতেছে, কারণ রৌদ্রের কোনো তাপ নেই আর এখন এতটা রৌদ্র নেই, ঠান্ডা পড়ে গেছে বা টমেটোগুলো রয়ে গেল আর কি। তখন এগুলোই পারতেছি আর কি, কিছু করার নেই। এগুলো পাইটা চাটনি বানাইতেছি, খাইতেছি, আর যাদের দরকার তাদেরকে দিতেছি, যারা চাইতেছে আর কি। কাঁচা টমেটো সবাই পছন্দ করে না, যারা পছন্দ করে তাদেরকে দিচ্ছি, আর বাকিটা আমরাই খাচ্ছি। নষ্ট করার তো কোনো দরকার নেই, খাবার জিনিস ফেলানো যায় না, তাই না? এখন আর রোদ্রে এতটা তাপ নেই আগের মতো, ঠান্ডা পড়ে গেছে, তাই সেজন্য খুব কম পাকতেছে আর কি। আগে তো অনেক, প্রতিদিনই আগে 1 থেকে 3 কেজি, 4 কেজি, 5 কেজি পর্যন্ত পেরেছি গাছ থেকে। এখন আর সেরকম আর পারা যায় না। এখন সপ্তাহে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি এরকম পারা হয়, এর বেশি পারা যায় না পাকা আর কি। তো পাকার সাথে কাঁচা টমেটো পাইরে নিই, নিজেও খাই, পাবলিককেও দিই যারা খেতে চাই তাদেরকে। দেখেন কি পরিমাণ এখনও গাছে টমেটোগুলো আছে, বিশাল আকারের। এগুলো যদি সব কয়টা পাকতো তাহলে কতই না মজা হইতো, তাই না? দেখেন আঙ্গুরের সর্তার মতো দেখা যায় টমেটোগুলো ঝুলে আছে গাছের উপরে, দেখতে কত সুন্দর লাগছে। গাছে এখনও ফুলও আছে, এখনও ফুলও আসতেছে, টমেটো আবারও আসবে যা বোঝা যাচ্ছে আর কি। অবশ্য থাকবে ডিসেম্বর, জানুয়ারি মাস পর্যন্ত টমেটো গাছ থাকে না, কিছু হয় না, টমেটো পাকে না আর কি, খুব কম পাকে, এই আর কিছু না। বাকি সব ঠিকঠাক, শুধু দেখবো আর খাবো আর কি করবো, আপনাদের দেখাইলাম আর কি বর্তমানে কি পরিস্থিতি, কি অবস্থাতে আছে আমার গার্ডেন। তো সামনের বাগানে ফুল আছে, ফুলগুলো আমি দেখাচ্ছি আপনাকে নেক্সট পর্বতে আমি ফুলগুলো নিয়ে আসবো, সামনের গার্ডেনে কী কী আছে সেগুলো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।